Hi friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে অনেক দিন পর একটা ব্লগ দিলাম, যেটা হলো আমরা আজকে গেছি 24শে ডিসেম্বর আলিপুর জেলে। তো ইন্ট্রোটা দিচ্ছিল হলো আমার এই ননদের মেয়ে। তো এত রাস্তাঘাটে জ্যামের জন্য ওর ভয়েসটা কোনো শোনাই যাচ্ছে না এক ফোঁটা, যেহেতু বাচ্চা মানুষ। তো যার জন্য আমি ওর ভয়েসটাকে এখানে কেটে দিয়ে আমি নিজে ভয়েস ওভার দিতে হচ্ছে, কারণ ভয়েস ওভারটাও খুব সুন্দরভাবে দিয়েছিল। শুধু গাড়ি ঘোড়া জ্যামের জন্য এত রাস্তাঘাটে চেল্লামিল্লির জন্য ওর ভয়েসটা শোনাই যায়নি। তো চলো ভিতরে ঢুকি, ঢুকে তোমাদের সাথে পুরো জিনিসটা শেয়ার করব। আর মানে বলছি, তোমরা এখনও পর্যন্ত যারা যারা আলিপুর জেলে যাওনি তারা তারা প্লিজ ঘুরে আসো। মানে জিনিসটা দেখার মতন কিছু আছে ওর ভিতরে, মানে গা শিউরানো কিছু জিনিস। তো তোমরা আমার ব্লগটা দেখলে বুঝতেই পারবে। তো চলো ভিতরে ঢোকা যাক। এখানে ভিতরে ঢোকার পর দেখলাম যে এখানে যেহেতু পরের দিন 25শে ডিসেম্বর ছিল ক্রিসমাস, তো তার জন্য এখানে দেখলাম ছোট্ট করে একটা কিছু ক্রিসমাস থিম বানিয়েছে। তো এখানে অনেক সবাই মিলে ছবি টবি তুললাম, তোলার পরে চলে গেলাম সোজা ভিতরে। তো চলো ভিতরে যাই, তোমাদেরকে ভিতরটা দেখাই। তো এটাই হলো মিউজিয়ামের এন্ট্রি গেট।
টিকিট আনুক, আমরা যে ঢুকছি টিকিটটা আনুক, টিকিট আনুক। বেশ, হ্যাঁ, সবাই একটা হাই করে দাও তো, হাই হাই।
তো গাইস চলো এবার ভিতরে ঢুকবো, আসো।
চলো।
চলো আসো, ভিতরে ঢুকছি আমরা। ফার্স্ট টাইম আলিপুর যাবে এসেছি।
আগে চল, আগে।
তো গাইস আমরা এখন এখানে চলে এসেছি। তো পুরো সাথে সব আমরা শেয়ার করব। তো চলো গো। এইটা হয়েছে, এটা একটা, আমরা এখন মাঠে চলে এসেছি। আমাদের তো চলো দেখো। তো এখানে পরপর আমার বাড়ি আছে গাইস। আমামি চালু করতো। তো গাইস আমরা এখন মাঠে একটু ঘুরছিলাম। ও মামি এদিকে ঘোরা।
চলো চলো। নে নে, কি বলবি বল।
তো গাইস আমরা এখন আবার একটা এদিকে এদিকে সবাই চলো গাইস।
এই জেলে থাকা তো ভালো, কি দারুণ জায়গা।
হ্যাঁ, এই আমার ছোট মেয়ে বলছিল তো একবার তুই দেখো দেখো।
এই দাঁড়া দাঁড়া, ভিতরে
এটা কাজ বাজে ঘর।
ও টয়লেট এটা।
আমি আমরা এখন গার্ডেনে চলে এসেছি গাইস।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে ভিতরটা কতটা সুন্দর। আর কিছু কিছু জায়গায় আমি ভয়েস ওভার দিইনি, কারণ কি মানে ভিতরে তোমরা মানে একটু বুঝতে পারবে যে কতটা চেল্লামেল্লি হচ্ছে, মানে খুবই সুন্দর। যারা মানে যাওনি তারা প্লিজ ঘুরে আসো, খুবই ভালো লাগবে। তো এই ওপর টোপর মানে বিশাল বড় একটা এরিয়া নিয়ে। তো এবার আমরা ঢুকছি যে জেল মানে যারা কয়েদিগুলো যেসব রুমে থাকতো তোমাদেরকে সেই সব রুমগুলো একটা একটা করে আমি ঘুরে ঘুরে দেখাবো, তোমরা দেখতেই থাকবে। কিছু কিছু রুমের ভিতরে মূর্তি করা আছে, মানে যারা যেসব রুমে থাকতো। তো চলো ভিতরে ঢুকি, তোমাদের ফার্স্ট রুম কোনটা চলো সেটা দেখাই। এতটা পরিমাণে ভিড় যে হলো আমাকে ভিড়ের মধ্যে ধাক্কাধাক্কি করে ঢুকতে হচ্ছে, কিছু জায়গায় ক্যামেরাটা অফও করতে হচ্ছে, কারণ এতটা ভিড় যে লোকজনই উঠে যাচ্ছে পুরো ভিডিওটায়। তো চলো দেখো, এই রুমে কয়েদি বন্ধ থাকতো। তো মানে পুরো ভিতর তো ঢুকতে পারবো না যেহেতু গেটটা বন্ধ করা। এবার এখান থেকে পর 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 রুম আছে। আবার কিছু কিছু রুমের ভিতরে আছে যে আগেকার দিনের যে বোম বন্দুক, মানে আগেকার দিনে পিস্তল, যেসব ছুরি, ওই সবগুলো দিয়ে যে মারা হতো সেই সবও আছে কিছু কিছু রুমে। আবার তোমাদেরকে একটা সবথেকে ভালো জিনিস দেখাবো, যেটা হলো ফাঁসির মঞ্চ। ওটা দেখার পর আমাদের বাড়ি থেকে দুটো বাচ্চা এমনি ভয় পেয়ে গেছিলো, বাড়ি তখন কান্নাকাটি শুরু করেছে যে বাড়ি চলো বাড়ি চলো, মানে ফাঁসির মঞ্চটা দেখার পরে খুবই ভয়। তো ফাঁসির মঞ্চটা দেখাতে থাকবো। তো এইটা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে, তাহলে তোমরা এটা পুরো জিনিসটাই দেখতে পাবে। তো চলো পুরো জিনিসটা ঘুরে দেখতে থাকি আমরা। দেখতেই পাচ্ছ তো ঘরগুলো, মানুষ জেলে কত কষ্ট করে থাকতো, এখানে না গেলে বোঝা যায় না যে ওই ভিতরেই বাথরুম, ওখানেই শোয়ার জায়গা, মানে মানুষ কত কষ্ট করে ছিল।
ভিতরটা এত সুন্দর, ছোট ছোট গাছে পুরো বাগান করা, মানে জায়গাটা খুব সুন্দর। কিন্তু এই কয়েদিদের রুমগুলো দেখার পরে না মনে হয় যেন আমরা যেন জীবনে কোনো ভুল করবো না, যাতে এই জায়গায় আমাদের না যেতে হয়। চলো দেখো এই একটা, এটা এখানেও ফাঁসি হতো, সেই ফাঁসির মঞ্চটা দেখো উপর থেকে মানুষে দেখছে যে কিভাবে ফাঁসি দেওয়া হতো। দেখো উপরে জানলাগুলো থেকে মানে যেসব কয়েদিগুলো থাকতো ওরা উপর থেকে দেখতো যেখানে ফাঁসি দেওয়া হচ্ছে। দেখো একবার গাছ শিরানো কিছু জায়গা। ওপরের কয়েদিগুলো দেখার পরে আতঙ্কে থাকতো। ওপরে যে লাইটগুলো জ্বলছে দেখতে পাচ্ছ, এখানে লাইটগুলো আপ ডাউন হচ্ছে। ওখানে জানলার কাছে কিছু কিছু মূর্তি করা, যেগুলো মানে আগে ঘটে গেছে, যে ওখানে ফাঁসি হচ্ছে, ওরা ওপর থেকে দেখবে, দেখে সেই ভয় পেয়ে সেই কাজগুলো ওরা যাতে আর না করে, মানে এই দৃশ্যগুলো খুবই ভয়ঙ্কর। ওপর থেকে ওরা মানে পুরো দেখতে পাচ্ছে যে এখানে এখন ফাঁসিতে তোলা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা পুরো ফাঁসির মঞ্চ। এই যে দুটো দড়িতে মানুষদের তোলা হচ্ছে ফাঁসি দেওয়ার জন্য। আর এই যে গেটটা তখন খুলে যায়, দিয়ে ফাঁসির যে মানুষগুলো থাকে ভিতর ঢুকে যায়। আর ওদেরকে বার করার রাস্তাটা সামনে যেটা কাচের জায়গা দেখালাম, ওটা হলো এখান থেকে এই যে এই সামনেটা দিয়ে ওদেরকে বডিটা বার করে। মানে কতটা ভয়ঙ্কর দেখতেই পাচ্ছ, ওখানে লেখাই আছে যে এটা ফাঁসির মঞ্চ। আর ওপর থেকে ওই মানুষগুলো দেখছে। তো তোমাদের কেমন লাগলো এই জায়গাটা, যেটা এক সময় এটা আলিপুর জেল ছিল, এখন সেটা হয়ে গেছে মিউজিয়াম। জায়গাটা খুবই সুন্দর, তোমরা গিয়ে একদিন ঘুরে আসো, তোমাদেরও খুব ভালো লাগবে। পুরো ফ্যামিলি নিয়েই যেতে পারো, কারণ অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বোঝার আছে, ঘুরে আসো। আমার তো জায়গাটা খুবই ভালো লেগেছে। আমি আরেকদিন যাব, যেহেতু সেদিনকার অতিরিক্ত ভিড় ছিল, পরদিন যেহেতু 25শে ডিসেম্বর ছিল, এতটা পরিমাণে ভিড় ছিল, আমরা তো গেছি 24 তারিখ, তাই জন্য অনেক কিছু দেখতে পাইনি। আর এত ভিড়ের মধ্যে সব কিছু লাইন দিয়ে দিয়ে দেখতে হচ্ছে। দেখো এইটা যে ওই দোতলায় যাওয়ার জন্য এতটা পরিমাণে লাইন, তো এর জন্য যাওয়া হয়নি। তো ওখানে বসে একটু গল্প গল্প করে চলে এসেছি, তার জন্য আরেকদিন আমাদের বাড়ি থেকে ঠিক হচ্ছে যাবো। আর এখানে বাচ্চারা ওই জেলের ভিতরে ঢুকে ছবি তুলেছে। আর ওখানে আমাদের পুলিশগুলো বলছে আজকে কিন্তু সানডে, আজকে ছুটি পাবেন তো আপনারা।
ওদের সময়কার গান এটা, চাকু।
তো আলিপুর মিউজিয়ামের ব্লগটা আজ এখানেই শেষ করলাম। আর তোমাদের কাছে আসবে আরও একটা ব্লগ, সেটা হলো চিড়িয়াখানা ব্লগ, কিন্তু কেউ মিস করো না, সবাই দেখতে থাকো। তো টাটা সবাইকে।